তো আজকে আর একটা ভিডিও দিচ্ছি যেখান থেকে কিন্তু আপনি প্রতি ঘন্টায় আনলিমিটেড ট্রাফিক আনতে পারবেন, সেটা আমি লাইভ দেখাবো। কারণ এটা আপনারা রিকোয়েস্ট করছেন আমাকে মেসেঞ্জারে যে ভাই এই অ্যাপসটা নিয়ে বুঝতেছেন, আসলে এই অ্যাপস থেকে কিন্তু হাজার হাজার ট্রাফিক আনা যায়। আর যখন অ্যাপসে ব্লক হয়ে যাবেন তখন কিন্তু আপনি আইডি করতে পারবেন না, ঠিক আছে? সাবধানে কাজ করতে হবে সম্পূর্ণ। আর এই অ্যাপসে কাজ করার জন্য আপনার প্রথমে আপনার আইপিটা চেক করে নেবেন। আপনারা আইপি এইট ডট কম দিয়ে যে ভিপিএনটা ইউজ করবেন, এখানে আমি আবারও আইপি এইট সার্চ করতেছি, এখানে দেখি যে আমার আইপিটা কানেক্ট হয়েছে কিনা। হ্যাঁ, আমার আইপিটা United State New York City connect হয়ে গেছে। তো এটা আপনারা সুপার ভিপিএনটা ইউজ করতে পারেন গুগল প্লে স্টোর থেকে। আর CPA Marketing কিন্তু প্রফেশনালভাবে আপনার ফোন দিয়ে করা যায়, কোনো সমস্যা নেই। আর আমাদের চ্যানেল যারা এই ভিডিও নতুন দেখছেন অবশ্যই আনলিমিটেড ট্রাফিক আনতে পারবেন এখান থেকে। এই জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটা ভিডিও অনেক কষ্ট করে করা হয়, আপনারা জানেন, এডিট করতে হয়, অনেক ঝামেলা। তো অবশ্যই আপনাদের উৎসাহ ভিত্তিক একটা সাবস্ক্রাইব করবেন, একটা কমেন্টস করবেন, একটা লাইক দিবেন যে কী নিয়ে ভিডিও যাচ্ছেন। আমি কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আপনাদেরকে যে মেথডগুলো আছে সেগুলো কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো এটার জন্য অনেকেই রিকোয়েস্ট করছেন। আর এখান থেকে আনলিমিটেড ট্রাফিক আনা পসিবল, যেই কান্ট্রির চান আপনি সেই কান্ট্রির ট্রাফিক। ভিডিওটা ধৈর্য সহ দেখবেন, কেউ স্কিপ করবেন না, তাহলে কিন্তু আপনি বুঝবেন না। এবং এইখানে কিন্তু দুই তিনটা ওয়েতে আপনি কাজ করতে পারবেন। আপনি জিমেল, হ্যাংআউট, কিক এবং স্কাইপ, স্ন্যাপচ্যাট এইগুলোর মাধ্যমে কিন্তু এখান থেকে ট্রাফিক নিতে পারবেন। এবং এই ট্রাফিকগুলো সব অ্যাক্টিভ, আমি লাইভ দেখিয়ে দেবো আইডি করে। তো আপনার এর জন্য একটা অ্যাপ্লিকেশন লাগবে, এই অ্যাপ্লিকেশনটা আমার ভিডিও ডেসক্রিপশনে থাকা, ওইখান থেকে ডাউনলোড করে রাখবেন। এই আনবর্ডারেড নামে এই সফটওয়্যারটা, এটা আপনাকে জিনিসটা অনেকেই বোঝেন না, আর এখান থেকে ট্রাফিকগুলো কাজেও লাগাইতে পারেন না আপনারা। তো এখানে দুইটা অপশন আসছে, sign up and log in. আপনার যদি আগে অ্যাকাউন্ট করা থাকে লগ ইন করবেন, আর সাইন আপ করা না থাকলে সাইন আপ করে নেবেন। জাস্ট এখানে ইউজার নেম দিচ্ছি, আমি যেভাবে দিচ্ছি ঠিক সেইভাবে আপনারা ইউজার নেমটা দিবেন, ঠিক আছে? তো এইভাবে ইউজার নেমটা দিবেন। আর এখান থেকে এজটা তেইশ বাইশ চব্বিশ এর ভিতরে রাখবেন। তারপর হচ্ছে ফিমেল, ইমেল অ্যাড্রেসটা আপনার যা ইচ্ছা এখানে একটা লিখে দিবেন, ঠিক আছে? যে কোনো ইমেল দিলে পরে হয়ে যাবে। তো আমি একটা জিমেল দিয়ে দিচ্ছি এখানে, ঠিক আছে? তো এইভাবে একটা মেল দিয়ে দেবেন, আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেইভাবে করলেই হবে। আপনার এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, আপনার ইচ্ছা মতো আট দশ সংখ্যার একটা পাসওয়ার্ড জাস্ট আমি দিয়ে দেখাচ্ছি এখানে। তারপর হচ্ছে এখান থেকে একটা প্রোফাইল পিকচার সেট করতে হবে। আপনার প্রোফাইল পিকচার সেট করার জন্য আপনি গ্যালারিতে চলে যাবেন, যা আমি ভিডিওটা পোস্ট করছি এমন কন্টেন্ট একটা পিকচার দিয়ে আপনি জাস্ট এই নিচে সাইন আপ বাটন দেখতে পাচ্ছেন, এখানে সাইন আপ করে দেবেন। সাইন আপ করার পর একটু লোড নেবে পেজটা, তো পেজটা ওপেন হইতে দেবেন আপনারা। আর আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এভাবে এই করবেন আপনারা একবার সম্পূর্ণ। আর এখান থেকে আপনার ভিপিএনটা কানেক্ট করে নেবেন। আর এইখানে আপনারা দেখতে পাচ্ছেন ইউএসএ পিপুল অনেক লাইনে লাইনে আছে এখানে, কিন্তু সব লাইনে। তো এখানে যদি আমি মেসেজ করি, এখানে লাভ চিহ্ন জাস্ট হাই হাই লিখে মেসেজ করার সাথে সাথে কিন্তু আপনাকে এখানে রিপ্লাই করবে, ঠিক আছে? তো এভাবে মেসেজ অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে। আপনারা এখানে এক হাজার প্লাস ট্রাফিক আনতে পারবেন প্রতি ঘন্টায় পাঁচশো থেকে এক হাজার। তো এখানে দেখতে পাচ্ছেন আমার রিকোয়েস্টও চলে আসছে, ওই দেখতে পাচ্ছেন মেসেজও চলে আসছে, অলরেডি কিন্তু একটা মেসেজ চলে আসছে, এটা কোন কান্ট্রি জানি না।
ঠিক আছে। এই অ্যাপসটা যদি আপনারা টিকাই রাখতে পারেন আপনারা কিন্তু ভালো কাজ করতে পারবেন এখান থেকে, আনলিমিটেড। আর ফ্রেন্ড রিকোয়েস্ট কিন্তু অলরেডি দুইটা চলে আসছে দুই মিনিটে, তো এগুলো আমি অ্যাড করে দিলাম, সমস্যা নাই। যে কোনো কান্ট্রি যেহেতু আমি অফার নিয়ে কাজ করি, আপনার সিপিএ ফুলে দেখবেন যে ইন্ডিয়ান বিভিন্ন অফার আছে, তো আপনার প্রোফাইলটা একটু ই করে নেবেন, আপনি এখানে সেট করে নেবেন। অ্যাবাউট আপনার যে স্কাইপ আইডি আছে বা স্ন্যাপচ্যাট আইডি আছে বা কিক আইডি আছে, তো এটা এখানে লিখে দেবেন I am Jennifer. তো আমি যেভাবে দেখাচ্ছি সম্পূর্ণ এভাবে করুন, জেনিফার ফ্রম ইউএসএ। তারপর এখানে you have using kick বা আপনার স্ন্যাপচ্যাট যেটা ইচ্ছা আপনি এখানে অ্যাড করে দেবেন, ঠিক আছে। You have using Kik, add me now, তো অ্যাড মি নাও, ঠিক আছে। এখন আপনার যে কিকের ইউজার আইডিটা আছে সেটা দিয়ে দিবেন এখানে, Jennifer four double zero six three. Just এটা আমি সেভ করে দিলাম। এটা কিন্তু আমার প্রোফাইল যে ভিজিট করে তেরোটা মেসেজ, আপনারা এখানে তো হাজার হাজার মেসেজ পাবেন। ওই দেখতে পাচ্ছেন শুরু হয়ে গেছে, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু আপনি, আমি যেভাবে চ্যাটিং করতেছি ঠিক এভাবে কিন্তু চ্যাটিং করবেন, ঠিক আছে। আর মেসেজ কিন্তু আনলিমিটেড পাবেন এখানে, কিন্তু আমি যেভাবে দেখাচ্ছি কিন্তু মেসেজ কিন্তু আপনার হাজার হাজার আসবে, ঠিক আছে। তো আশা করি আমি যত অ্যাপস দেখছি সব অ্যাপের বাপস এগুলো আর কি, এই অ্যাপসে কিন্তু আপনি ব্লক খেলে কিন্তু আপনার কাজ হবে না, ঠিক আছে। আপনার ভিপিএনটা কানেক্ট করে কাজ করবেন সম্পূর্ণ। এবং লাইভ দেখিয়ে দিচ্ছি আমি এখানে কীভাবে আপনার যে অফারগুলো আছে যে সেই অফারগুলো আপনি মানে প্রমোট প্রমোট করবেন সেটা দেখাবেন। তো এদেরকে রিপ্লে করবেন, আপনি যত বেশি রিপ্লে করবেন তত বেশি ট্রাফিক পাবেন এখানে, ঠিক আছে। তো ইন্ডিয়ান অফার যদি থেকে থাকে আপনার, ইন্ডিয়ান অফারে কিন্তু কোনো সমস্যা নেই। তো এখানে দেখতে পাচ্ছেন একটা সার্চ নামে অপশন আছে এবং নিচে একটা এই ফিল্টার নামে অপশন আছে। এই ফিল্টার অপশনে প্লাস আইকনে যদি ক্লিক করেন আপনি এখানে যদি পোস্ট করতে পারবেন, ঠিক আছে, ছবি দিয়ে। তো আমি একটা পোস্ট করে দেখাচ্ছি আপনাকে। এখানে একটা পিকচার দিয়ে আপনি এখানে জাস্ট আপনার আপনার বায়োটা একটু লিখবেন, I am Jennifer, তো আপনার নামটা রিয়েল দেবেন, ঠিক আছে, I am Jennifer from U S A. তারপর এখানে লিখবেন look looking for a looking for dating love fun it's, তো অ্যাড মি নাও, ঠিক আছে, add me now, add me now কি কর সানাপ, ঠিক আছে, কি কর স্ন্যাপচ্যাট। তো জেনিফার, Jennifer four double zero six three Snap I D, Snap আইডিটা কপি করে নেবেন। আমরা স্ন্যাপচ্যাট থেকে আমি দেখাচ্ছি যে কোন, তো এখানে এদেরকে ছবি সেন্ড করবেন, কোনো সমস্যা নেই, একটা একটা করে ছবি সেন্ড করবেন, এই কিন্তু খুবই তাড়াতাড়ি আপনাকে এখানে আগ্রহী হবে, ঠিক আছে। তো এখন যদি আপনি পনেরোটা ফ্রেন্ড রিকোয়েস্ট, এখানে ট্রাফিকের কোনো অভাব নেই, আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এইভাবে আপনি কাজ করেন, ট্রাফিকের কোনো সমস্যা নেই, আনলিমিটেড ট্রাফিক পাবেন এখান থেকে, সব অ্যাক্টিভ সব। আর এখানে ফ্রেন্ড লিস্টে এগুলো অ্যাড করে নেবেন, কোনো সমস্যা নেই। সব কান্ট্রি যেহেতু আপনি স্মার্ট লিঙ্ক অফার প্রমোট করবেন, স্মার্ট লিঙ্ক না, আপনি যে কোনো অফার এখানে প্রমোট করতে পারবেন। এখানে কিন্তু সব ভালো ভালো ট্রাফিক আছে, আপনার যেই কান্ট্রি চান সব কান্ট্রি আমি কিন্তু সম্পূর্ণ ফ্রিতে দেখাই দেবো এই অ্যাপসের কাজটা। এই অ্যাপসে কিন্তু খুব ভালো, আমি কিন্তু আগে থেকেই কাজ করি। এখন জাস্ট মেসেজটা, অনেক কান্ট্রি আছে জাস্ট মেসেজগুলো কিন্তু আপনি বুঝবেন না, ঠিক আছে। এইভাবে আপনি মেসেজ করবেন, তারপরে এখানে জাস্ট মেসেজ করে জাস্ট আমি যেভাবে পোস্ট করছি, ঠিক আছে, পোস্ট করলাম ওইভাবে ঠিক আপনাকে পোস্ট করতে হবে। তো পোস্ট করছেন, আপনার প্রোফাইলটা যদি ভিজিট করেন আপনি, এখানে কিন্তু অল কান্ট্রি অল কান্ট্রি কিন্তু আপনি মেসেজের অবস্থা দেখতেছেন যে কত মেসেজ আসতেছে। আমি কিন্তু এখানে একটা পোস্ট করছি, তো পোস্ট করার জন্য আপনার স্ন্যাপচ্যাট, কিক আইডি এগুলা বা জিমেল হ্যাং আউট কিন্তু দিয়ে পোস্ট করতে হবে, ঠিক আছে। আমার প্রোফাইল কিন্তু অনেকেই মানে ভিজিট করতেছে এবং লাইক দিচ্ছে আমার প্রোফাইলে, দেখতে পাচ্ছেন এখানে আমার ছবিতে কিন্তু লাইকের কিন্তু অভাব নাই, ঝড় তুলে ফেলতেছে, আর মেসেজও কিন্তু আসতেছে আনলিমিটেড। তো আশা করি বুঝতে পারছেন আপনারা সব। আর যদি কোনো কিছু না বুঝে থাকেন সেক্ষেত্রে আমার ভিডিও ডেসক্রিপশনে থাকে আপনার আমার পেজে মেসেজ করবেন, তাহলে কিন্তু হবে এখান থেকে, ঠিক আছে। তো এখানে যদি এই যে দেখতে পান না, আমার এখানে পেজে কিন্তু এই যে পাঁচটা কিন্তু লাইক দিচ্ছে। আমি এখানে যেভাবে পোস্টটা করছি দেখতে পাচ্ছেন, এই যে সম্পূর্ণ ভালোভাবে দেখবেন স্ন্যাপচ্যাট এবং কিক আইডি ইউজ করছি, ঠিক আছে। এখানে কিন্তু অটোমেটিক চলে যাবে, ঠিক আছে। তো একে যদি আপনি ই করেন, রিপ্লে করেন এখন, তো এখানে যদি লেখেন thanks, তো রিপ্লে করে দেবেন এভাবে, ঠিক আছে। মেসেজের একটা রিপ্লে করবেন, এখানে কিন্তু আপনার মেসেজ কিন্তু হিউজ পরিমাণ আসতেছে, ঠিক আছে। আর এই অ্যাপসে কিন্তু হাজার হাজার প্রতি ঘন্টায় আপনি যদি চান এক হাজার ট্রাফিক আসবে, সব আপনার কাঙ্ক্ষিত যে কোনো কান্ট্রির অফার নিয়ে কাজ করবেন আপনি সেই কান্ট্রির ট্রাফিক পাবেন। সেটা জানার জন্য অবশ্যই আমাকে একটা কমেন্টস করবেন, তাহলে নেক্সট ভিডিওতে আমি ওটা দেখাবো। আর এখানে আইডি কিন্তু ব্লক খাওয়া যাবেন, আইডি ব্লক খাওয়ার সিস্টেম আছে, যেটা কিন্তু আপনার যে ভালো একটা ভিপিএন ইউজ করতে হবে। আমি যেমন সুপার ভিপিএন ইউজ করছি এখানে, কিন্তু এই এই সুপার ভিপিএনটা আপনার ইউজ করবেন। এবং আমাদের স্টুডেন্ট যে ক্লাসের লাইভ ফিডব্যাক আছে সেটা দেখাবো নেক্সট একটা ভিডিওতে, আর্নিং করতে পারছে সবাই স্টুডেন্ট লাইভ ক্লাস করে, সেটা দেখাবো আমি নেক্সটে। আর এখান থেকে আপনি সার্চ করে যে কোনো কান্ট্রির লোক কিন্তু এখান থেকে বের করতে পারবেন। আপনার যে অফার প্রমোট করবেন সেই কান্ট্রির লোক কিন্তু এখান থেকে বের করতে পারবেন। এখানে কিন্তু সবাই অ্যাক্টিভ, সব কিন্তু অ্যাক্টিভ, আপনি যে কোনো অফার প্রমোট করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমার পোস্টে কিন্তু অলরেডি মনে করেন মোটামুটি লাইক আসতেছে। যদি একদিন থাকে আপনার পোস্টটা, এবং প্রতি ঘন্টায় এখানে আপনার যত বেশি ফ্রেন্ড হবে তত বেশি লাইক হবে। এদেরকে আপনি একটা করে কমেন্টস করবেন, দেখবেন এরা কিন্তু আপনাকে সাথে সাথে মানে রিপ্লাই ব্যাক করতেছে, ঠিক আছে। আর এদেরকে পিকচার দেবেন আপনি। আর ইন্ডিয়ান অফার কিন্তু সিপিএ ফুলে দেখবেন স্কিপ সেটের অফার আছে, ঠিক আছে, কোনো সমস্যা নাই। ইন্ডিয়ান সিপিএ ফুলের অফার খাওয়াবেন, অথবা ট্রাফি লস প্লাস লিড চুরি করে ট্রাফি নেটওয়ার্কের যদি অফার দেন এখানে কোনো সমস্যা নেই, কিন্তু কাজ হয়ে যাবে, ঠিক আছে। এদেরকে জাস্ট আপনাকে যেইভাবে আমি পোস্ট করছি ওইভাবে পোস্ট করে জাস্ট, হ্যাঁ হ্যাঁ তো এই দেখতে পাচ্ছেন অটোমেটিক কিন্তু কী কী আসতে যাচ্ছে লাইভ একবারে, ঠিক আছে। তো জেনিফার আমার কি কি ইউজারটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এখন লিখে দেবেন আপনি মেসেজ মি জাস্ট ওকে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন অডিও ভয়েস পাঠাচ্ছে, ঠিক আছে। তো আমি ওটা শোনার টাইম নাই, জাস্ট ইয়া দিলাম। তো ট্রাফিকের অবস্থা আসলে আপনারা নিজেরাই দেখছেন যে এক হাজার ট্রাফিক আনতে পারবেন প্রতি ঘন্টায় পাঁচশো, কোনো ব্যাপার না। এখানে জাস্ট টাইম দিতে হবে এবং অ্যাক্টিভ অনুযায়ী কিন্তু ট্রাফিক পাবেন। আপনার যে কোনো কান্ট্রি হোক কোনো সমস্যা নেই, বাংলাদেশ হোক সেক্ষেত্রে কিন্তু আপনি অফার প্রমোট করতে পারবেন, ঠিক আছে। আর এখানে কিন্তু পোস্ট কিন্তু ভালোই করলে প্রতিদিন আপনি তিন চারটা করে পোস্ট করবেন, ঠিক আছে। এবং এখানে আপনার যে অ্যাবাউটে আপনার সব কিছু লিখে রাখবেন। আর এখানে ভিপিএনটা ইউজ করবেন আপনার ভালো মানের, যদি পেইড ভিপিএন সেক্ষেত্রে পেইড ভিপিএন হয় সেক্ষেত্রে আরও কিন্তু ভালো, বুঝতে পারছেন। তো এখানে একটা ফিল্টার অপশন দেওয়া আছে, নোটিফিকেশন অ্যাপ, ল্যাঙ্গুয়েজ, তো ব্লক ইউজার সব কিছু আপনি চাইলে পাসওয়ার্ডও চেঞ্জ করতে পারেন, অ্যাকাউন্টটা ই করতে পারেন, সব কিছু এখানে দেওয়া আছে। তো এখানে মেসেজের অপশন, এখানে সার্চ মেনু দেওয়া আছে। তো এখানে আপনি যদি পোস্ট করেন, এরা কিন্তু পোস্ট করছে, এদেরকে লাইক দিবেন এদের প্রোফাইলে, অনলি ইউএসএ যেগুলো ওদের প্রোফাইলে লাইক দিবেন আপনি। তো আমার পোস্ট কিন্তু অলরেডি ষাটটা লাইক চলে আসছে, এই দেখতে পাচ্ছেন ষাটটা লাইক। আমি কিন্তু পাঁচ তিন চার মিনিট হয় না তেইশটা লাইক মানে ষাটটা লাইক দুইটা কমেন্ট চলে আসছে, ঠিক আছে। এদের প্রোফাইলে লাইক দিবেন, কমেন্ট করবেন, তাহলে কিন্তু আপনারা ওরা সবাই লাইক কমেন্ট দিবে। আর বাহাত্তরটা মেসেজ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কানাডিয়ান মনে হচ্ছে। ফাইন বেবি your, তারপর লোকেশন জিজ্ঞেস করবেন যে you from. আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এভাবে চ্যাটিং করতে হবে। আর আমাদের যারা স্টুডেন্ট তাদেরকে অলরেডি কিন্তু চ্যাটিং সিস্টেমটা আমি শিখিয়েছি, ঠিক আছে। তো এখানে সিপিএর মেন হচ্ছে চ্যাটিং, চ্যাটিং না জানলে কিন্তু আপনি আর কিছু পারবেন না। এখানে ভিডিওটা সম্পূর্ণ যারা দেখছেন অবশ্যই আপনাদের কাজে আসবে। আর যে ফ্রেন্ড রিকোয়েস্টগুলো আসবে এগুলো সব অ্যাকসেপ্ট করে নেবেন, ঠিক আছে। অ্যাকসেপ্ট করে নেওয়ার পর কিন্তু কাজ হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে যে কোনো কান্ট্রি স্মার্ট লিঙ্কে তো আপনি প্রমোট করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে সরাসরি লিঙ্ক দিয়ে দেবেন না, ঠিক আছে। তো অলরেডি কিন্তু আমার কিকে চলে গেছে কিন্তু, ঠিক আছে।
কিন্তু আমাকে কী কী অ্যাড দিছে, ঠিক আছে। তো আপনি এখান থেকে কিন্তু অ্যাড দিবেন, ঠিক আছে। আর এখানে নেক্সট আরেকটা ভিডিও দেবো, আপনারা যদি চান, আপনারা যদি চান তাহলে দিব, তাছাড়া দিব না, কারণ আপনারা যদি কমেন্টস করেন যে ভিডিওটা কী নিয়ে যাচ্ছেন সেই বিষয়ে আমি এখান থেকে দিব। তো আজকের মতো এই পর্যন্ত। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমাদের পেজে লাইক দিয়ে অ্যাক্টিভ থাকবেন যে কোনো আপডেট পাওয়ার জন্য। আর এই বিষয় নিয়ে যদি কোনো ভিডিওটা জানা মানে থাকে আপনাদের, মানে কোনো কিছু জানার থাকে এই অ্যাপস নিয়ে, তাহলে অবশ্যই কমেন্টস করবেন, আমি নেক্সটে ভিডিও দেবো। এখান থেকে কিন্তু হাজার হাজার ট্রাফিক আনা পারবেন, ঠিক আছে। এটা লাইভ আমি দেখাইলাম যে বিশ মিনিটের কারণে কিন্তু অনেক ট্রাফিক পাচ্ছি আমি এখান থেকে, বিশ মিনিটও হয় নাই, জাস্ট অ্যাকাউন্ট করছি। আর এখান থেকে সবগুলো কিন্তু কনভার্সন হয় সব, আশা করি বুঝতে পারছেন। সবাই কিন্তু মেসেজ করতেছে, লাইভ দেখাইলাম। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।